সাইদানা জিব্রাইল চলে আসলেন এসে বললেন ইয়া হাম্মদ একরা পড়ো জান্নাতের একটা রেশমি কাপড়ে সুরাতুল আলাকের পাঁচ আয়াত লেখা রেশমি কাপড়ের ভেতরে ওই রেশমি কাপড়টা ধরে বিশ্বনবীকে বললেন এই প্রথম বিশ্বনবী সৈদানা জিব্রাইলকে দেখলেন আর বললেন ইয়া হাম্মদ একরা পড়ো বিশ্বনবী বললেন মা না বিকরি আমি পড়তে পারি না সুবানালা পড়েন কারণ বিশ্বনবী আর না আল উম্মি নিরক্ষর নবী ওনার অক্ষর জ্ঞান ছিল না আলী বা তা সা কোনটার জিম বলে কোনটারে সৎ বলে বিষ্ণু চিনতেন না লেখতে জানতেন না তিনি ছিলেন নিরক্ষর কিন্তু মূর্খ না নিরক্ষর এক জিনিস মূর্খ আরেক জিনিস অক্ষর জ্ঞান নাই কিন্তু জ্ঞান আছে কারণ বিষ্ণনবি বলতেন আদ্যাবানি রব্বি ফ আহসানা আদিবি আমি পৃথিবীর কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেয় নাই কেউ আমারে শিখায় নাই স্বয়ং আরসের উপর থেকে আমারে শিক্ষাদান করেছে কে তাই আমার শিক্ষার মতো শিক্ষা পৃথিবীর কার শিক্ষা হতে পারে না सय्यিদনা জিবরাইল বললেন ইয়া মুহাম্মদ ইকরা বিশ্বনবী ফেল ফেল ধীরেই লেনক কোরআন না পূর্বে কেমনে বিশ্বনবী বলেন মা আনা বিকারী আমি জানি না কেমন করে পড়তে হয় ফাআখাযানি ফাগাতানি হাতা বালাগা মিনাল জিহাদ বিশ্বনবী পড়তে জানেন না যখন বলল আমি পড়তে পারি না সৈয়দেনা জিব্রাইল বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন বুকের মধ্যে জড়িয়ে ধরে যত জোর ছিল বিশ্বনবীকে একটা চাপ দিলেন বিশ্বনবী বললেন চাপের চোটে আমি আমার বুকের ভেতরে ব্যথা পেলাম ফারসালানি আমাকে ছেড়ে দিল ছেড়ে দিয়ে আবার কে পড়েন একরা রিড ইন দ্য নেম অফ লর্ড বিশ্বনবীর আগের কথা আমি পড়তে জানি মা আনাবি করি সৈয়দেনা জিব্রাইল আবার জড়িয়ে ধরলেন আবার চাপ দিলেন বিশ্বনবী বললেন ব্যথা পেলাম আবার জিব্রীল বিশ্বনবীরে বললেন পড়েন বিশ্বনবি আগের কথাই বলে আমি পড়তে পারি না আবার চাপ দিলেন তিনবার চাপ দেন পরে। সয়েদি না জিব্রাহিল বললেন নবী এবার আপনি পড়েন বিশ্বনবি এবার পড়তে আরম্ভ করলেন এ কর বিকেল দি খলাওক খল্যাঙ্ক ইংসনমিন আলাও ক বুক আল্লা কে রম আল্লাহ ই আল্লামা বিন কালম আল্লমাল ইংসানমা আলমিয়া আলম পড়েন আল্লাহ একবার তিনবার চাপ দেওয়ার পরে বিশ্বনমে পড়তে আরম্ভ করলেন সে তেন আজিব্রাহিলাই পাস্টায়া দেউদা হয়ে গেল এবার হেরা গুয়ার ভেতরে কেউ নাই সে তেনা নাই ইপা দিয়ে চলে গেলেন বিশ্বনবী পাঁচটা আয়াত নিয়ে কাঁপতে কাঁপতে হেরা পর্বত থেকে নেমে এলেন সুবানুল্লাহ পড়েন এই ওহির ভাড়ে চাপে বিশ্বনবী কাঁপতে শুরু করলেন এই প্রথম বিশ্বনবীর কাছে ওহির রিফ্লেকশন ওহির ছোয়া ওহির ঝলকানি ওহির নুরানি তাজাল্লে বিশ্বনবীর হৃদয়ের মধ্যে লাগিয়ে দিল কে এই পাঁচটা আয়াত নিয়ে বিশ্বনবী হাত্তা ইয়ার জুফু হু আদু বিশ্বনবীর হৃদয় কাঁপছিল বিশ্বনবীর ওহির প্রেসারে গায়ের মধ্যে জ্বর চলে এলো খিচুনি চলে এলো বিশ্বনবী কাঁপছেন প্রচন্ড জ্বরে কাঁপতে কাঁপতে আম্মা যান খাদিজা তুল কবরা তাহেরার কাছে এসে বলে ও খাদিজা আমি বাঁচব না আমার বড্ড ভয় লাগে খাদিজা তুল কবরা বললেন নবী কি হয়েছে আপনার কি হয়েছে বিশ্বনবী বললেন এমন এমন ঘটনা বিশাল এক লোক এসে আমার ওকে পড়ো আমি পড়তে জানি না তিনবার চাপ দিল এরপর দিয়ে ঠিকই পড়তে পারি সুবানলা পড়েন বিশ্বনবী পুরো ঘটনা ঘটনাটা সৈয়দাতুনা খাদিজাতুল কুবরা তাহেরাকে শোনালেন এরপরে মা খাদিজারে বললেন খাদিজা আমার বড্ড হয় হয় মনে হয় আমি মরে যাব আমার প্রচন্ড জ্বর এসেছে কাপুনি ছোটেছে তুমি আমারে কম্বল দাও কি দাও সবাই বলে আর জোরে কম আমারে কম্বল দাও আমার জ্বর এসেছে কাপুনি বেড়ে যাচ্ছে চাদর দাও কাপড় দাও কম্বল দাও মা খাদিজা কম্বল জোগাড় করতে গেলেন কম্বল আর চাদর এনে বিশ্বনবীর গায়ের মধ্যে মা খাদিজা কম্বলটা পেঁচিয়ে দিলেন বিশ্বনবীর কম্বলটা পেঁচিয়ে বিছানার মধ্যে শুয়ে গেলেন ঠিক এই মুহূর্তে সুরাতুল মুজাম্মেল নাজিল করে দিল কে বিশ্বনবি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে আল্লাহ বিশ্বনবীর ডাক দিলেন ইয়া আইয়ো হাল্ মোজ্জাম্মি লোক মিলাই আল্লাহ কি সোহাগ ভরা আদর মাখা ডাক দিলেন ইয়া আয়ো হাল মুজাম্মিল এর মানে হলো হে কম্বলওয়ালা কি বলা हे कंबल वाला नबी मनी हे कमली वाला नबी कि नबी